সংসারে গৃহিণীদের সবচেয়ে পছন্দের জায়গাটাই থাকে তার রান্নাঘর, যে জায়গায় কিনা দিনের বেশিরভাগ সময়টাই কাটানো হয়। আর আমি আমার রান্নাঘরটাকে সপ্তাহে একদিন কিভাবে ডিপ ক্লিন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই গরম পানি ঢেলে নিয়েছি, সাথে একটু ভিম লিকুইড আর যে খাবার সোডাটা হয় সেটা দিয়ে দিয়েছি। আর এখন এটা দিয়েই আমি ভালো করে দেয়ালগুলো পরিষ্কার করে নেব। আমরা যে জায়গায় রান্না করি সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের ঝুঁকিটা অনেকাংশেই বেড়ে যাবে। যার কারণে সব গৃহিণীদেরই উচিত তাদের রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আমি আমার রান্নাঘরটাকে সপ্তাহে একদিন ডিপ ক্লিন করি, আর প্রতিদিন তো রান্নার পর ভালো করে একদম ধুয়ে মুছে রেখে দিই। যদিও আমার রান্নাঘরে তেমন একটা জিনিস নেই, কিংবা আমার রান্নাঘরটা এত বেশি বড় না, খুবই ছোট্ট একটা রান্নাঘর। সেই ঘরটাকে আমি আমার নিজের মতো করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। চুলার পাশেই জানলা হওয়ার কারণে অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায় জানলাটা, আর জানলার যে তাই গ্লাসটা আছে সেটা পরিষ্কার করাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। হাতটা একদমই ভিতরে নেওয়া যায় না, যেহেতু গ্রিলগুলোর অনেক ছোট ছোট। যাই হোক, একটু কষ্ট করে হলেও এটা ভালো করে পরিষ্কার করে নিই আমি। আমি এখন চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই চুলাটা যতই পরিষ্কার করি একদমই যেন পরিষ্কার হতে চায় না। তারপরেও কিছু তো পরিষ্কার করতেই হবে। যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরের যে চুলার অংশগুলো আছে সেগুলোকে আমি বেসিনে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আমি কিছুক্ষণ আগে যে গরম পানি করেছিলাম, যার কারণে বার্নারটা অনেকটাই বেশি গরম হয়ে আছে। আমি একদমই ভুলে গিয়েছিলাম, ভুলে হাত দেওয়ার কারণে আমার হাতে একটু ছেঁকা লেগেছে।
যাই হোক, আমি সম্পূর্ণ রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এখন চুলার সাইডটাও আমি ভালো করে ঘষে নিচ্ছি। এখন পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও কিছু ভাইয়া আপুদের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। হয়তোবা তাদের কাছে আমার ভিডিওটা ভালোও লেগে যেতে পারে, তাই সবাইকে অনুরোধ করব এই সহযোগিতাটুকু করবেন। সবাই ইউটিউবে আসে একটা স্বপ্ন নিয়ে, যদিও শখের বশে প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা একটা সমস্যার কারণে বাদ দিয়ে নতুন করে আবারও চ্যানেল খুলতে হয়েছে। মায়ার টানে আর ইউটিউবটা ছেড়ে যেতে পারি না। আমি সেই গরম পানির যে মিশ্রণটা সেটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এখন ন্যাকড়াটা ধুয়ে ধুয়ে ভালো করে আবারও ভালো পানি দিয়ে মুছে নিচ্ছি। তার সাথে সাথে মশলার যে কৌটাগুলো আছে সেগুলোকেও একটু মুছে নেব। দেখা যায় এই কৌটাগুলোর মধ্যেও কিন্তু অনেক তেল চিটচিটে ভাব হয়ে যায় কিছুদিন পরিষ্কার না করলে। যদিও আমার এতটা বেশি কষ্ট করতে হয় না, যেহেতু সপ্তাহে একদিন এগুলো পরিষ্কার করি, আর সপ্তাহে একদিন পরিষ্কার করার কারণে এত বেশি কষ্ট ভোগ করতে হয় না রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে। আমি ছামিসের ঝুড়িটা রেখে দিয়েছি, আর এখন একটা ট্রে রেখে তার মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি অয়েল জারগুলো রাখার জন্য। আর এখন আমি অন্য একটা অংশ সেটাকেও পরিষ্কার করে নেব। আমার ইন্ডাকশান চুলাটা একটা টেবিল বানিয়ে তার উপর রাখা হয়েছে, কারণ আমার রান্নাঘরে যে কাউন্টার টপগুলো আছে সেটা অনেক বেশি ছোটো। আমার মনে হয় এখনকার রান্নাঘরের মধ্যে এরকম এত ছোটোভাবে কাউন্টার টপ দেওয়া হয় না। যাই হোক, নিজের সুবিধা মতো আমি আমার একটা টেবিল বানিয়ে নিয়েছি, আর এই টেবিলের মধ্যেই আমার ইন্ডাকশান চুলাটা রেখে দিয়েছি। আমার বেশিরভাগ রান্নাই কিন্তু এই চুলাটার মধ্যেই করা হয়। এই গরমে অনেক বেশি প্রশান্তি পাওয়া যায় ইন্ডাকশানে রান্না করলে, যদিও একটু লেট হয় রান্না করতে, তারপরেও। যাই হোক, আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখন চুলার যে উপরের অংশটা সেটাকে একটু ভালো করে বিম দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
আমার হাজব্যান্ড যখন একা একা বাসায় থাকতো তখনকার কিনা এই চুলাটা, যার কারণে দেখা যায় যে চুলাটার অবস্থা একদমই খারাপ। আমি কয়েকদিন যাবতেই চিন্তা করতেছি যে চুলাটা পরিবর্তন করব, কিন্তু এই যে মধ্যবিত্ত ফ্যামিলি, একটা জিনিস যদি মন চায় এটা করব তাহলে কিন্তু এটা খুব সহজে করা যায় না। হয়তো কোনো একদিন পরিবর্তন করে নিব ইনশাল্লাহ। এটা পরিষ্কার করে আমি একটু রেখে দেব শুকিয়ে যাওয়ার জন্য। তারপর শুকিয়ে যাওয়ার পর আমি চুলার মধ্যে আবারও দিয়ে দিব। আর এখন এই ফাঁকে আমি আমার বেসিনের সাইডটাও পরিষ্কার করে নেব, বেসিনটাও পরিষ্কার করে নেব। যারা এই চ্যানেলে আমার নতুন কিংবা এই ভিডিওর মাধ্যমে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব, আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি আজকে সম্পূর্ণ রান্নাঘরটা পরিষ্কার করতে পারি নাই, আর যে সাইডগুলো পরিষ্কার করে নিয়েছি সেগুলোর ফাইনাল লুকটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার অবস্থাটা এখন একটু ক্রিটিক্যাল, যার কারণে আমি এত কাজ একসাথে করতে পারি না, তাই 2 দিনে আমি আমার পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিয়েছি। একদম সব কিছু ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি। আর যে বাকি যে সাইডটা আছে সেটা কিন্তু আমি এর আগের দিনেই অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই সাইডটা পরিষ্কার করার সময় আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তোবা নতুন গৃহিণীদের ভিডিওটা কাজে আসতে পারে। আমি চুলাটাকেও সেট করে নিচ্ছি। আর আজকে সারাদিন আমার কোনো রান্নাবাড়া ছিল না, যার কারণে আমি এই কাজগুলো খুব সহজেই করে নিতে পেরেছি। আর যেদিন আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করি সেই দিন আমি চেষ্টা করি রাতেই রান্নাগুলো করে রাখার, কিংবা সকালবেলা ঘুম থেকে উঠেই সব কিছু সারাদিনের রান্নাগুলো করে নেওয়ার। চলে আসলাম একদম রাতের বেলা, আর দিনের বেলা কোনো কাজকর্ম করা হয়নি তেমন। রাতে চলে আসলাম রান্না করার জন্য। আমি এখন রিটা মাছের যে শুটকিটা হয় সেটাকেই ভুনা করে নেব। আর এটার হয়তো বা রেসিপি শেয়ার করার কিছু নেই। আমার আপুরা আমার চেয়েও অনেক বেশি ভালো রান্না করতে পারে, যার কারণে আমি রেসিপি শেয়ার করার মতো সাহস পাই না, জাস্ট একটু বলার জন্য বলে দেই সেটাই।
আমার কথাগুলো হয়তো বা কারো কাছে শুনতে খারাপ লাগতে পারে, কারণ আমার অনেকটাই ঠান্ডা লেগে গিয়েছে। যদিও আমার এমনিতেও কণ্ঠটা তেমন একটা ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কথা বলার মতো সামর্থ্য দিয়েছে। মশলাটা কষিয়ে নিয়েছি আর এখন আমি রিটা মাছের শুটকিটা দিয়ে দিব। এটাকেও একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। কথা বলতে বলতেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদেরকে আবারও অনুরোধ করছি। আর একটা কমেন্ট করে যাবেন, আপনাদের একটা কমেন্ট আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। যাই হোক, আমি শুটকিটা কষাতে দিয়ে দিয়েছি আর এখন ঝোলটা দিয়ে দিব। আর আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।